এই যে আমি আর আরিফিন এখন অনেক উপরে, তাই না আরিফিন? বলো কত উপরে?
অনেক উপরে, একশো উপরে।
অনেক উপরে।
তোমরা দেখো। ও আচ্ছা, এটা এটাতে উঠছিল ওরা।
হ্যাঁ, এই যে দেখেন উপর থেকে ভিউটা।
আচ্ছা এখন বুঝছি, ওরা দুই নাম্বার তিনটা তিনটা আছে।
হ্যাঁ, হুম, ওই যে আপু, আস্তে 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 আস্তে।
আম্মা আমরা এটাতে, হ্যাঁ আমরা এটার মধ্যে করবো, এটাতে মজা করবো।
হ্যাঁ, ওই যে নিচে দেখেন।
এই তিনটাতে আমরা মজা করবো। ও ভয় লাগে কেন?
ধরো ধরো, ভালো করে শক্ত করে ধরো, শক্ত করে ধরো,
কেন কেন
শক্ত করে ধরে রাখো।
কেন? আমার তো যাইতে তো অনেক মজা লাগে।
হুম, মজা লাগতেছে। আল্লাহ, তো ভয় লাগতেছে।
হাতটা ধরাইতেছে, আমারে ধরায় না, আমার মুখটা ধরায় না।
মুখটা ধরো না।
হুম, হাতটা ধরাইছে। ওর ভয়, হাতটা ভয় লাগে না এমনি।
হুম, এই যে দেখেন বাইরে, ওই যে আমরা এখন অনেক উপরে। এই যে এখন নিচে নেমে যাচ্ছি। আরে হুম, আয়ন কেমন লাগতেছে? হ্যাঁ
এখানে এসে বসো, মাঝখানে বসো, নাহলে ওর একটু এদিকে একদিকে ঢাল হয়ে যেত।
হ্যাঁ, হুম, আয়ন আপনি এদিকে যাও।
তুমি একটু এদিকে যাও বাবু, মাঝখানে যাও, মাঝখানে।
ভালো করে ধরো আয়ন, ধরো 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 ধরো, ভালো করে ধরো। এই যে এসে, ওই যে আইসা নেমে। এই যে দেখেন কত উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
ও ছাদ উপরে দেখো, ছি এতটা ধরে রাখছে এদিকে, কি ময়লা রি,
হ্যাঁ, ওই যে পার্ক। বাবু ভালো করে ধরো ধরো ধরো।
অনেক ময়লা।
আয়ান আর আমি উঠছি যে
আর তো উপরে রাখো, স্টার্ট করেন নাই? হ্যাঁ
স্টার্ট করবা।
উপরে পড়বে না, এটা পড়বে না, পড়বে না।
হ্যাঁ,
আঙ্কেল কইছিল এটা পড়বে না।
ও
এটা ভয় লাগে, ভয় লাগে,
ও ভয় লাগে। হুম
আমার মজা লাগে।
হুম হুম, তোমার মজা লাগে, তোমার ভালো লাগে।
ও bye bye
এই যে দেখেন হয়তো উপরে আমরা কত উপরে, তাই না?
bye bye. হ্যাঁ হ্যাঁ, আর আপু
হ্যাঁ, আর ওই যে দেখেন নিচের ভিউটা।
আমা আমি ওটাতেও যাবো গাড়িতে।
হ্যাঁ,
আমার গাড়িতেও ড্রাইভ করবো আমি গাড়িতে।
কত উপর থেকে ভিউ।
আমা আমি গাড়িতে বসবো, গাড়িতে, ওই যে গাড়ি, আমি একটু বসবো।
হুম হুম হুম, আচ্ছা বসবো।
আমা
এই যে কি সুন্দর, উপর থেকে অনেক সুন্দর লাগতেছে ভিউটা।
আমি একটু
এই যে পাশে সুইমিং পুল, ওই ছেলেদের ইয়ে, ওই যে ঝর্ণা। আল্লাহ হাফেজ আয়ান, আল্লাহ হাফেজ।